হাসান হোসেন দুই ভাই নৌকার দুই ধারে, মা ফাতিমা সেই নৌকাতে হাল ধরে। হযরত আলী নৌকার মাস্তুল সাজিবে, মায়ার নবী নৌকার রশি টানিবে। দরদি নবী নৌকার রশি টানিবে। গতি নাই রে, গতি নাই রে, গতি নাই মুসলমানের নামাজ বিনে গতি নাই, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই মুসলমানের নবীজি বিনে উপায় নাই, রক্ষা নাই রে, রক্ষা নাই রে, রক্ষা নাই নবীজি বিনে হাসরেতে রক্ষা নাই। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, কুদরতি নজর দিয়ে দেখুন আল্লাহ, আপনার রসুল প্রেমিকেরা, আল্লাহ চুল পাকা দাড়ি পাকা বৃদ্ধ আব্বাজিরা, আল্লাহ এত রাত্র হয়ে গেল, এখনো যেন তাদের চোখের দিকে তাকাইলে মনে হয় যেন সবে মাত্র সন্ধ্যা শুরু হলো। আল্লাহ তাআলা, আমরা বাংলার গরিব মুসলমান, হাজারো ইচ্ছা থাকা সত্ত্বেও মন চাইলেই মদিনায় যাইতে পারি না। আল্লাহ মন চাইলেই সবুজ গম্বুজ দেখতে পারি না, কিন্তু যখনই মনে চায় বাংলার প্রান্ত আল্লাহ প্রান্তর থেকে রসুলের শানে রসুলের মহব্বত ভালোবাসায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সালামে নজরানা পেশ করি। আল্লাহ ইয়া আল্লাহ, কেউ বা গভীর রজনীতে সবাই যখন ঘুমিয়ে যায়, আল্লাহ রসুল প্রেমিকেরা হাজার হাজার মাইল দূর থেকে মুখটা মদিনা মনোয়ারার সবুজ গম্বুজের দিকে উঁচু করে আল্লাহ তাআলা আমার মা নবী হায়াতুন নবী জিন্দা নবীর কদমে সালামে নজরানা পেশ করে। আল্লাহ ইয়া আল্লাহ, মেহেরবানি করে আজকের মাহফিলের আমাদের সেই দরুদ ও সালামের হাদিয়া, আল্লাহ যা কিছু আলোচনা হয়েছে, ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, দান সদকা, আল্লাহ তাবারক যা কিছু ব্যবস্থাপনা হয়েছে, ইয়া আল্লাহ, সমস্ত কিছুর ভুল ত্রুটি ক্ষমা করে হাদিয়া তার লক্ষ কোটি গুণে বাড়াইয়া বেহেশতি নবীর কদম মোবারকে সোনার মদিনায় পৌঁছায় দিন। তামাম নবী রাসূল সাহাবায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুমিনা, ইয়া আল্লাহ, তরিকতের ইমাম, চার মাযহাবের চার ইমাম সহ সকলের রুহে রুহে সওয়াব পৌঁছায় দেন। ইয়া আল্লাহ, বাংলার জমিনে যত আউলিয়া কেরাম শায়িত আছে, আল্লাহ খাস করে আমার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফের জমিনে আল্লাহ শায়িত আছেন, হুজুরের পাঁচ আওলাদ আহল পরিবার, আল্লাহ এপার বাংলা ওপার বাংলায় যত আপনার আউলিয়া কেরাম শায়িত আছে সকলের রুহে রুহে পৌঁছায় দিন। আয় আল্লাহ তাআলা, বিল খুসুস বাংলার জমিনে যারা শায়িত আছেন, শাহজালাল শাহ পরান নিয়ামত রহমতুল্লাহ আলাইহি, খান জালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ, মখদুম শাহ দৌলত রহমতুল্লাহ আলাইহি, কারামত আলী শরীফ রহমতুল্লাহ আলাইহি, শাহ সুলতান মাহমুদ বলখি মাইসার রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নিসারউদ্দিন আবু জাফর রহমতুল্লাহ আলাইহি, মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, শাহ সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, প্রফেসর আব্দুল খালেক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ শহরে বগুড়া শহরের মাটিতে শায়িত আছেন হযরত শাহ সুফি জয়নুল আবেদিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। ইয়া আল্লাহ, জানা অজানা আল্লাহ পাশেই শায়িত আছেন আল্লাহ আপনার অনেক মাহবুব বান্দা। আয় আল্লাহ, সকলে রুহে রুহে সওয়াবের নজরানা পৌঁছায় দিন। আয় আল্লাহ তাআলা, সেই সঙ্গে পৌঁছায় দিন আমরা যারা হাত তুলে দিয়েছি। ও মাবুদ, জানি না, না জানি ওই হাত তুলে আমিন আমিন করছে। আল্লাহ, যেই হাত দিয়ে জনম দুঃখিনী মারে কবরে ঘুমায় দিয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, কারো আব্বা আছে মা নাই, কারো মা আছে আব্বা নাই, কারো বাবা মা কেউ নাই, চিরজনমের মতো আব্বা আম্মা ডাক মুখ থেকে উঠে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা, বাপ মার মতো দরদি তামাম পৃথিবী ঘুরলে মিলবে না আল্লাহ। আল্লাহ, সংসার যদি অভাবের হয়, বাবা মানুষের বাড়ি কর্ম করে যদি দিনাতিপাত করে, এমনও হয়ে যায় সারাদিন চলে গেছে, মা কোনো রান্না করতে পারে নাই, বাবা চলে গেছে মানুষের বাড়ি কর্ম করতে, ঘুরে ঘুরে কোনো কাজ মেলে নাই, সন্ধ্যার সময় খালি হাতে বাড়িতে ফিরে আসে। মা সন্তানদের বুঝাইতে পারে না। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, কলিজার মানিকেরা বলে, মা, সকাল চলে গেল, দুপুর গেল, সন্ধ্যা হয়ে আসলো, এখনো কি আমাদের এক লোকমা খানা হবে না?
আল্লাহ তাআলা মা বুঝাইতে পারে না, তারপরেও অতীব কষ্ট নিয়ে বলে, খোকারে মানিক রে, তোমার আব্বা কাজ করতে গিয়েছে, টাকা পয়সা চাল ডাল নিয়ে আসবে, রান্না করে দেব, খাবে, তারপরে ঘুমাবে, বাবা ধৈর্য ধারণ করো। কিন্তু দেখা গেল বাবা ফিরে আসার আগেই কলিজার মানিক সন্তানেরা ঘুমায়া গেছে না খেয়ে। স্বামী বাসায় ঢোকার সাথে সাথে বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, নিজের জন্য বলি না, নিজের পেটে খাবার নাই আফসোস নাই, কলিজার মানিকেরা যে না খেয়ে ঘুমিয়ে গেছে। সন্তানরা না খেয়ে ঘুমায়, আমি মা কেমনে বিছানায় পিঠ লাগাই? বাবা ওই রাতের বেলায় ঘরের দরজা থেকে বেরিয়ে প্রতিবেশী ভাইয়ের দরজায় গিয়ে প্রতিবেশী ভাইকে বলে, ভাই রে, নিজের জন্য না, সন্তানেরা না খেয়ে ঘুমায় গেছে, 1 কেজি চাউল অথবা আটা কর্জে হাসানা দাও, আগামীকাল কাজ করে পরিশোধ করে দেব। আল্লাহ তাআলা যেই দরদি মানুষগুলো বাপ মা আল্লাহ সন্তানের জন্য এত বড় কষ্ট, এত বড় ত্যাগ স্বীকার করলেন, আল্লাহ ওই মানুষগুলো যদি কবরে আযাবে গ্রেফতার হয়ে যায়, আল্লাহ সন্তান হিসেবে আমাদের দুনিয়ায় থাকা না থাকা সমান হয়ে যায়। আল্লাহ মেহেরবানি করে ওই বাবা মার কবরগুলো জান্নাতের টুকরো বানায়া দিন। আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ এত অঞ্চলে যত মোমেন মোমেনা শায়িত আছে সকলের রুহে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ খাস করে সভাপতি মহোদয়ের আব্বা জান আল্লাহ এই মাসেই কবর বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ বার্ধক্য বয়সে বাবার কথা বলতে পারেন, আল্লাহ মেহেরবানি করে তার কবরটাকে বাগে জান্নাত বানায় দিন। আল্লাহ সম্মানিত সভাপতি মহোদয়, সহসভাপতি মহোদয়, আল্লাহ হযরত উলামায়ে কেরাম, আল্লাহ মুদিরুল মক্কার, আল্লাহ দীর্ঘ রাত পর্যন্ত বসে আছে। আল্লাহ এ আল্লাহ যুবক ভাইরা অনেক পরিশ্রম করে আল্লাহ মাহফিলের আঞ্জাম করেছে। আয় আল্লাহ তাআলা প্রত্যেকের মেহনত কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহ ছেলে মেয়ে বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন কেউ কারো কোনো উপকারে আসবে না, ওই দিনেতে এই মাহফিলের খেদমতগুলো আল্লাহ আমাদের সকলের নাজাতের জরিয়া বানিয়ে দেয় আল্লাহ। আল্লাহ প্রতি বছর আল্লাহ নবী সিদ্দিকিন শুহাদা সালেহিনদের অনুসৃত মত এবং পথে আল্লাহ রসুলের প্রেম ভালোবাসায় আল্লাহ এই মাহফিল কায়েম হয় যেন আল্লাহ সেই তৌফিক, আল্লাহ সেই ব্যবস্থাপনা করার তৌফিক দিয়ে আল্লাহ। আল্লাহ সর্বোপরি আপনার দরবারে আরজু, আল্লাহ ঘুমের ঘরে শুয়ে থাকলে কত রকমের স্বপ্ন দেখি, আল্লাহ বাংলার কুড়ে ঘরে একটা বার মদিনার কামলিওয়ালার জিয়ারত নসিব করে।
আল্লাহ, কত কাফের বেদিনেরা দেখলো তাইফের জমিনে নবীকে বিশ্বাস না করে বৃষ্টির মতো পাথরের আঘাত দিয়ে নবীকে কষ্ট দিল। আল্লাহ, আল্লাহ, আমরা নবীরে পাথর মারি নাই, হাজার হাজার মাইল দূর থেকে নবীকে না দেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আল্লাহ, একটা বার বেহেশতি নবীজির জিয়ারত আমাদের নসিব করে দিন। দিদার যদি না হয় রসুল জীবনে, রাসূলুল্লাহ, দিদার যদি না হয় রসুল মোদের জীবনে, কি লাভ হবে বেঁচে সাধের জীবনে, কি লাভ হবে বেঁচে সাধের জগতে। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাআল আখির কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই একটু কষ্ট করে বসুন, তাবারক বসে যাবে, তাবারক নিয়ে তারপর উঠবেন ইনশাআল্লাহ। পাশেই না?
সামনে।